আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছে সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট সাতমাইল গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে বাছুর সহ দুধের গাভী। আপনারা এখানে সকল প্রকার সকল জাতের বাছুর সহ গাভী পাবেন। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বাছুর সহ গাভী, এখানে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, হাটে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা আছে। পুরো হাট দর্শক সিসি ক্যামেরার আওতাভুক্ত। সুপ্রিয় দর্শক, এইদিকে দেখতে পাচ্ছেন একটা বাছুর সহ গাভী। দর্শক, ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর, মাশাল্লাহ, লাল বকনা দর্শক, লাল বকনা সাথে দেশাল জাতের একটা গাভী। কয় দাঁত?
কানি চাও
কানিসাও। কয় জোড়া আসছেন?
নিয়ে আসছি ছটা আছে সব হাটে,
বাদ বাকি সব হাটে আছে, তাই তো? দুধ কতটুক পাচ্ছেন কাকা?
2 কেজি 2.5 কেজি করে হয়।
2 থেকে 2.5 কেজি। দর্শক পালান দেখতে পাচ্ছেন বেশ বড় আছে, 2 থেকে 2.5 কেজি দুধ পাচ্ছে বকনা বাছুর সহ। 6 দাঁতের গাভী। চাচ্ছেন কত?
চাচ্ছি 92,
92 চাওয়া, বেচা বিক্রি?
দাম বলছে 80 82 বলছে।
কি জাতের গাভী এটা?
দেশি
দেশি গাভী। 80-82 দাম বলতেছে দর্শক, বকনা বাছুর সহ, লাল বকনা বাছুর। জি, বাছুর সিন্ধি বাছুর, সিন্ধি জাতের একটা বাছুর সাথে গাভী দর্শক, দেশি গাভী বাছুর সহ গাভী গরুগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
বাছুর সিন্ধি বাছুর
একবারে বলেন বাপ,
এই দিকে একটা দেখতে পাচ্ছেন বেশ ভালো একটা গাভী দর্শক, একদম পরিষ্কার পরিচ্ছন্ন পালান। কাকা কেমন আছেন?
ভালো।
কি অবস্থা বাজারের?
বাজার ভালো না, খদ্দের পাতি নেই।
কারণ কি খদ্দের পাতি নেই? আচ্ছা, এটা কি ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা ফিরে যান।
বকনা ফ্রিজিয়ান। আপনারা শুনলেন দর্শক, বকনা ফ্রিজিয়ান। তা মাও পরিষ্কার ছাও পরিষ্কার, মাও পরিষ্কার ছাও পরিষ্কার।
হ্যাঁ,
কোথা থেকে সংগ্রহ করছেন?
এ গ্রামের তে,
গ্রামে থেকে। এত ভালো ভালো গাভী কিভাবে সংগ্রহ করেন?
এ গ্রাম ঘুরে ঘুরে কিনায়।
গ্রাম ঘুরে ঘুরে কেনেন, তাই তো? মানে গ্রাম্য খামারির গরু। কয় দাঁতের গাভী?
সকাল
6 দাঁতের গাভী দর্শক, 6 দাঁতের একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন। যশোর জেলা সাতমাইল গরুর হাট। দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ ওই 3.5 কেজি।
3.5 কেজি। এ কি দুইয়ে দেখানো যাবে? 3.5 কেজি আপনারা শুনলেন দর্শক, 3.5 কেজি পাচ্ছে। তবে অবশ্যই একটু কম ধরবেন, মোটামুটি কেজি তিনেক ধরবেন, তার নিচে ধরলেও ভালো হয়। আসলে যা বলে তার চেয়ে অবশ্যই কিছু কম হবে। চাচ্ছেন কত?
35।
135। জিনিস ভালো বলে কি দামও একটু বাইরে গেল?
না, দাম যাচ্ছে এরকম
কত হলে হবে বলেন?
এখন গ্রামে তো কিনা তো মেলা,
কিনা মেলা, তা কিনা রেটটাই বলেন আমাদের।
এ 30 হলে হবেন।
30 হলে হবে, আপনারা শুনলেন দর্শক, 30 হলে হবে বাছুর সহ গাভী। কি জাতের গাভী এটা?
এ সায়াল।
শাহীওয়াল। শাহীওয়াল বলতেছে দর্শক, সিন্ধি শঙ্কর জাতের একটা গাভী, তবে গাভীটা ভালো পার্সেন্টেন্সের, জাত উন্নয়ন করা যাবে। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন কুরাস জাতের গাভী। কাকা কুরাস তো ষাঁড় না বকনা?
বয়স হয়ে গেছে, আধা বয়স, 60 বছর।
ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর দর্শক, ছোট একটা বাছুর। বয়স কয়দিন বাছুরের? 8-9 দিন। আপনার কিনা গরু না বাসার গরু?
এ কিনা গরু।
কিনা গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাভী সাথে বাছুর, বলতেছে ষাঁড় বাছুর। 7 মাইল গরু হাটে দুধ কতটুকু পাচ্ছেন? দুধ কতটুকু পাচ্ছেন? 2 থেকে 2.5 কেজি। চাচ্ছেন কত? বেচা বিক্রি 90। শুনলেন দর্শক, ষাঁড় বাছুর সহ গাভী 90 হলে বিক্রি হবে 90। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, প্রচুর আমদানি হয়েছে। এইদিকে একটা দেশি জাতের গাভীর সাথে বাছুর। ভাই ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর। এই যে ষাঁড় বাছুর, এবার তো দাম বাড়াই দিবেন ভাই। খুব ভালো পার্সেন্টেন্সের একটা বাছুর দর্শক, ষাঁড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। 7 মাইল গরুর হাটে ভাই কয় দাঁতের গাভী?
এটা সকাল দাঁত ভাই,
6 দাঁত। চাচ্ছেন কত?
35 দাম চাচ্ছে,
35। দর্শক আপনারা শুনলেন, 6 দাঁতের একটা গাভী, 6 দাঁত, সাথে ষাঁড় বাছুর, 35 দাম চাচ্ছে। দুধ পাচ্ছেন মোটেও
2 কেজি 2.5 কেজি,
2 থেকে 2.5 কেজি। চাচ্ছেন কত?
135 আছে,
135। দর্শক ষাঁড় বাছুর সহ 135। ওই যে বললাম, সাথে ভালো পার্সেন্টেন্সের একটা ষাঁড় বাছুর, দাম এমনি বেড়ে যাবে। কত হলে হবে?
120 হলে ব্যস্ত।
120। শুনলেন দর্শক, 120 হলে বিক্রি হবে। আপনারা একটু নিজেদের মতন করে যাচাই করে নেবেন, অত দাম হবে না। গাভীটা দেশি জাতের একটা গাভী, খুব বেশি ভালো না, তবে বাছুরটা ভালো। দর্শক আপনারা চাইলে আসতে পারেন। 7 মাইল গরুহাটে প্রচুর আমদানি গাই বাছুর।